এবার সাংবাদিকদের উচিত জবাব দিল স্রোত। বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের উপরে একের পর এক মিথ্যা অপবাদ চাপিয়ে দিয়ে যখন অনির্বাণকে লোক হাসাহাসির পাত্র করে তোলা হয়, ঠিক সেই মুহূর্তে অনির্বাণের পক্ষ নিয়ে স্রোত সকলের সামনে চিৎকার করে বলতে থাকে যে আপনারা কি ভেবেছেনটা কি বলুন তো, না জেনে শুনে একজনের বিরুদ্ধে একটা মিথ্যে অ্যালিগেশনস লাগিয়ে দিলে একজনের চরিত্র এতটাই নিচে নেমে যায় যার ফলে কিনা আপনাদের মুখে যা না তাই এসে সেই সব কিছু আপনারা বলে যাচ্ছেন। একজন মানুষের ধৈর্যের এতটা পরীক্ষা নেবেন না, হাজারো আপনারা একজন মানুষ, মানুষ হয়ে আরেকজন মানুষের সাথে এরকম ঘৃণ্যমানের আপনারা ব্যবহার করেন কি করে বলুন তো? আর অনির্বাণ দাদা ভাইয়ের কিন্তু এখনও পর্যন্ত দোষটা প্রমাণিত হয়নি, তাই যতক্ষণ পর্যন্ত না ওনার এই দোষটা প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু কোনো মতে ওনার সঙ্গে এরকম নোংরা আচরণ করতে পারেন না। আর জুতো পেটা করার মতন ওনার এমন কোনো কাজ করেনি। এবং তার থেকেও বড় কথা, আপনারা যে মেয়ের সাপোর্টে এত কথাগুলো বলছেন, আপনারা একবার ভেবে দেখেছেন যে সেই মেয়ে আজ যে কথাগুলো বলছে, যে অভিযোগগুলো এই মানুষটার বিরুদ্ধে এনেছে সেটা আদৌ সত্য কিনা? যতক্ষণ পর্যন্ত না সত্য প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত খবরদার আপনারা অনির্বাণ দাদা ভাইয়ের উপরে যদি আর একবার হাত দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তখন থেকে পুলিশ অফিসার বলতে থাকে যে আচ্ছা আপনারা আমার একটা কথা বলুন তো, যতবার আপনাদেরকে এখান থেকে সরে দাঁড়াতে বলছে ততবারই আপনারা এখানে কেন এসে জড়ো হচ্ছেন বলুন তো? আপনারা কি মনে করছেন এরকম চিৎকার চেঁচামেচি করে নীলাঞ্জনার সাপোর্টে আপনারা যদি এখানে স্লোগান দিতে থাকেন তাহলে কি জজ সাহেব তার রায় বদলে দিবে? তাহলে আপনারা কেন এত তোলা হচ্ছেন? ঠিক সেই মুহূর্তে মিডিয়া কর্মী স্রোতকে বলে উঠে যে দেখুন ম্যাডাম, একজন আসামি তখনই কিন্তু চুপ করে মাথা নত করে দাঁড়িয়ে থাকে যখন কিনা সত্যিকার অর্থে তার দোষটা প্রমাণিত হয় এবং তার মনের মধ্যে একটা ভয় কাজ করে এবং সেই ভয়টাই মিস্টার অনির্বাণ সেনের চেহারায় সম্পূর্ণরূপে ফুটে উঠছে। সেই জিনিসটা আপনি কোনো মতেই ডিনাই করতে পারবেন না। আর তার থেকে বড় কথা, আজকে উনি জঘন্য কাজটা তার শালিকার সঙ্গে করেছে বিধেই কিন্তু আজকে তার স্ত্রী কোর্ট প্রাঙ্গণে এসে উপস্থিত হয়নি। সেটা সম্পূর্ণরূপে প্রমাণিত যে তার স্বামী এরকম একটা নোংরা কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িয়ে ফেলেছে আর তার জন্যই তার স্ত্রী এই তকমাটা কোনো মতে সহ্য করতে পারেনি বিধে কিন্তু এখানে আসেনি। তাই আপনি সব কিছুকে এরকম করে আড়াল করার চেষ্টা করলে তো কোনো মতেই হবে না। অন্যদিকে নীলু বলতে থাকে যে আলবাত এই মেয়েটা চিৎকার চেঁচামেচি করে সব কিছুকে দমন করে দেওয়ার চেষ্টা করছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কোনো মতেই দমবেন না। আপনারা আপনাদের যা লেখালেখি করে সেই সব কিছু লেখালেখি করে আপনারা গোটা সমাজের কাছে তুলে ধরুন যে এরকম একটা ভালো মানুষের মুখোশের আড়ালে ঠিক কীরকম নোংরা প্রজাতির মানুষগুলো আমাদের সমাজে বসবাস করে এবং অনির্বাণ সেনের যাতে নাম আর কোনো দিনও কোনো জায়গায় না থাকে সেই দিকটা আপনাদেরকে খেয়াল করতে হবে। সব জায়গা থেকে অনির্বাণ সেনের নামটা চিরতরে মুছে দিতে হবে এবং এই মানুষটা যাতে সর্বোচ্চ দশ বছরের শাস্তি হয় সেই ব্যবস্থাটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। ঠিক সেই মুহূর্তে পুলিশ অফিসার বলতে থাকে যে সব কিছু আপনি নিজে নিজে ঠিক করে ফেললে কী করে হবে নীলু? ঠিক সেই মুহূর্তে অনির্বাণকে মিডিয়া কর্মীরা ঘিরে ধরে এবং বলতে থাকে যে আপনি তাহলে চুপ করেছেন কারণ আপনার নিজের সাফাই যদি দেওয়ার থাকে তাহলে আপনি চারিদিকে দিতেই পারেন। ঠিক সেই মুহূর্তে অনির্বাণ সকলকে চমকে দিয়ে অনির্বাণ বলতে থাকে যে আমার কিছু বলার নেই, আমি সত্যিকার অর্থেই এই নোংরা কাজটা করেছি এবং আমি সত্যিকার অর্থেই আমি যথেষ্ট পরিমাণে লজ্জিত। আমি নীলুর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি যে নীলু তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, আর বাদ বাকিটা তো কোর্টের উপরে ছেড়েই দিয়েছে। নীলু তো আমার এগেনস্টে কমপ্লেন করেছি, তার জন্য তো কোর্ট অবশ্যই আমাকে শাস্তি দিবে। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে একটা মেয়েকে আমি অসম্মান করার চেষ্টা করছি, তাকে লাঞ্ছিত করার চেষ্টা করছি, এর জন্য নীলু যা কম্পেনসেশন যাবে আমি দিব। তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।